Hey guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে থেকে আমরা আমাদের অফিসিয়ালি আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। প্রায় দুই মাস হলো আমরা ভিডিও দেওয়া অফ রাখছিলাম এবং ঈদের পর থেকে আজকে থেকে আবার কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া স্টার্ট হবে। সবাই ভালো থাকবেন।
তো দেখতেই পারতেছেন প্রায় দুই মাস পর আমরা আবারও আমাদের ছাদে চলে আসলাম। দেখতেই পারতেছেন অবস্থা ভালো নয় আবার খারাপও নয়, সব কিছু মিলিয়ে। তো প্রায় দুই মাসে আমার গাছগুলোর অবস্থা একদম বাজে হয়ে গেছে। দেখতেই পারতেছেন মরিচ গাছ যেগুলো ছিল সেগুলো পুরোপুরি মারা গেছে এবং বাকি যা আছে পুরোপুরি একটা জঙ্গলে পরিণত হয়েছে। দেখতেই পারতেছেন কোনো কিছুই ঠিক নেই। আসলে অনেকদিন তো পরীক্ষা নিরীক্ষা সব কিছু থাকার কারণে ভালোভাবে কিছুই দেখাতে পারিনি আপনাদেরকে। তো এখন থেকে পুরোপুরি আবার স্টার্ট করব। আসলে আমরা না থাকায় এই পুরো জায়গাটাই জঙ্গলে পরিণত হয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি কিছুই হয় নাই ভালো টিকে, এবং আমাদের গাছগাছালির অবস্থা খুবই খারাপ এবং অনেকদিন ধরে যেহেতু আসাই হয় নাই সেহেতু ছাদের অবস্থা অনেক ভয়াবহ ছিল। তো এখানে দেখতে পারতেছেন আমাদের সেই ছাদের মাঠ, যেই জায়গায় আমরা শর্ট পিচ ক্রিকেট খেলতাম। দুই মাসে এই জায়গায় অনেক কাজ হয়েছে, আপনার সিমেন্ট দিয়ে এই জায়গায় ঢালাই দেওয়া হয়েছে উপরে, এবং বাকিটুকু দেখতেই পারতেছেন খুবই বাজে অবস্থা, যেহেতু দুই মাস এই জায়গায় খেলাধুলা কিছুই হয় নাই। তো এখন থেকে প্রতিদিন একইভাবে ভিডিও আপলোড করা শুরু হবে। সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।